আমি কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত জানাই গেলাম, ময়ূর না। এইরকম পচা আলু প্রত্যেকের নামে নামে আকাশে পাথর অ্যালট হয়ে গেছে, বরাদ্দ হয়ে গেছে। শেষ জামানায় নামবে এগুলি। যেমন কওমে লূত, লূত আলাইহিস সালামের জাতির মধ্যে যতগুলি অপরাধী ছিল প্রত্যেকের নামে একটা পাথর আকাশে বরাদ্দ করে এমনভাবে মেরেছে আল্লাহ তাআলা, যার নামে যেই পাথর বরাদ্দ সেই পাথর ডাইরেক্ট তার মাথায় এসে পড়ে, তারে দুনিয়া থেকে বিদায় করে দিছে। কম্পিউটারাইজড স্টোন একবারে। আরে মিয়া, কম্পিউটার তুমি বানাইছো, আল্লাহর গোটা মহাবিশ্বটাই কম্পিউটারের চেয়েও সুপার সুপার কম্পিউটারের নিয়ন্ত্রণের চেয়েও আরো মারাত্মক নিয়ন্ত্রণ। এই কথা কোরআনে আছে না নাই? যে প্রত্যেক অপরাধীর নামে একটা পাথর বরাদ্দ হয়। দুই জায়গায় আছে, সূরা হিজরে আছে, সূরা হুদে আছে। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, মুসাওয়ামাতান বাই নেমড, একবারে নাম উল্লেখিত নামাঙ্কিত পাথর জালিমদের প্রত্যেকের জন্য আকাশে বরাদ্দ করা আছে। আমাদের এই দুনিয়ার মালিক আল্লাহ না? ওনার সালতানাত বিশ্বব্যাপী না? তবে ওনার সিংহাসন কোথায়? আকাশে। ওনার সোলজার কোথায়? সৈন্যবাহিনী ফেরেশতা বাহিনী কোথায়? আকাশে। ওনার অস্ত্র ভান্ডার কোথায়? আকাশে। সূরা হুদে আল্লাহ বলছেন মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, তোমার রবের কাছে নামে নামে লেখা আছে পাথর, ওখান থেকে ছুটবে চোখের পলকে এসে মেরে দিবে। যেরকম লূত আলাইহিস সালামের একটা লোক বেঁচে ছিল পাথর থেকে, তার নাম আবু রেগাল। সে তখন বাইতুল্লাতে তোয়াফ করতে গেছিল, পাথরটা তার দিকে ছুটছে, সে অপরাধী ছিল, পাথরটা তাকে মারার জন্য তার দিকে ছুটছে, কিন্তু বাইতুল্লাহর সীমানায় তো মানুষ নিরাপদ। মান দাখালাহু কানা আমিনা, বাইতুল্লাহর সীমানায় ঢুকলে সে নিরাপদ। ফেরেশতারা ওই পাথরকে রুখে দিছে যে পাথর তুমি থামো, যেহেতু এটা বাইতুল্লাহর রেঞ্জে ঢুকছে এখন, এখানে তো মারা যাবে না, আল্লাহর নিষেধ। কার নিষেধ? আবু রেগাল যেদিন বের হবে সেদিন সীমানার বাইরে পাওয়ার সাথে সাথে তুমি মারবা, এর আগে না। 40 দিন পরে সে বের হয়েছে, বের হওয়ার সাথে সাথে আকাশ থেকে ওই পাথর এসে তার মাথা গড়িয়ে তারা শেষ করে দিয়েছে। আল্লাহ তাআলা পারেন কিনা?
এখন তওবা ইস্তেগফারের সময়, ফিরে আসার সময়। তো কিয়ামত কাছে না দূরে? কিয়ামতকে কতটা কাছে মনে করা ইসলামী আকীদায় ফরজ। কতটা কাছে মনে করবেন, এটার একটা সীমানা আছে। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেন, প্রত্যেক মানুষ যাতে দৃষ্টি দেয় এই দিকে যে আগামী কালকের জন্য সে কি পাঠিয়েছে পরকালে। কোন দিনের জন্য? আগামীকাল। আপনার মৃত্যুকে, কেয়ামতকে আগামীকাল মনে করা, এটা কোরআন সূরা হাশরের এই আয়াতটা। নোয়াখালী যেহেতু আলেমদের দেশ, এটা কি নোয়াখালীতে না লক্ষ্মীপুরে? লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর বৃহত্তর নোয়াখালীর অংশ। লক্ষ্মীপুর নোয়াখালীতে এই কথাটা গ্রাম গঞ্জে ছড়িয়ে আছে যে কাল কেয়ামতে কি জবাব দেব, কাল কেয়ামত, ঠিক না? তাহলে আমাদের নোয়াখালীতে যে আমরা শিশুকালে মুরব্বীদের কাছে শুনতাম যে ভাতিজা দোয়া করো কাল কেয়ামতে যাতে আল্লাহ ডান হাতে আমলনামা দেয়, ঠিক না? তাহলে কাল কেয়ামত নাকি 20 বছর পরে? যে যেদিন মারা যায় তার কেয়ামত সেদিনে হয়ে যায়, তার কেয়ামত সেদিনে হয়ে যায়। ঘুম থেকে জাগলে সকাল, না জাগলে পরকাল, মানে ওইটা কেয়ামত হয়ে গেল। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী কালকের জন্য কি পাঠাইলা? শরীয়তে কদ্দামাত মানে আগে পাঠাইলা, মানে পরকালের উদ্দেশ্যে আকাশে দিয়ে দিলা। 10 টাকা আল্লাহর পথে দান করলা, এইটা আসমানের দিকে চলে গেছে। কোথায় গেছে? দিলা না, এটা পিছনে চলে গেছে। পিছনে চলে গেছে মানে দুনিয়াতে রয়ে গেছে। এটা তুমি থুইয়া কানতে কানতে চলে যাইবা, ওইটা ওয়ারিশা পাবে, তুমি পাইবা না। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকে জানবে কি সে আগে পরকালের দিকে, আকাশের দিকে, জান্নাতের দিকে পাঠাইছে, আর কি সে আখারাত পাঠাই নাই, না পাঠাইয়া নিজের পিছনে রেখে দিছে।
সাথে নাই, পিছনে রয়ে গেছে, ঠিক না? কোনো জিনিস পিছনে পড়ে গেলে এটা অনেক সময় পাওয়া যায় না। ট্রেনে উঠবেন, আপনার এক ছেলে পিছনে পড়ে গেছে, ট্রেন ছেড়ে দিছে, সে আর উঠতে পারলো? পারলো না। দুনিয়াতে থাকার নিয়ম হলো, মানুষ দুনিয়াতে আসে 24 ঘন্টার জন্য, 24 ঘন্টার পারমিট নিয়ে আসে, কারণ ঘুম হলো মরণ। সে যখন ঘুমাই পড়বে তখন মরে গেল, তখন ছোট্ট মরণ। এই ছোট্ট মরণের সাথে রুটা আল্লাহ রেখে দিলে স্থায়ী মরণ হয়ে যাবে, ঠিক না? বহু মানুষ এরকম ঘুমায় কিন্তু আর উঠে না, এরকম হয়েছে না দুনিয়াতে? প্রিয় ভাইয়েরা, আমাদের এই শেষ জমানা বেশি বেশি আল্লাহর জিকিরের দরকার, বেশি বেশি তাসবির দরকার, বেশি বেশি ইবাদত বন্দেগী করার দরকার সবার। এখন এমন একটা যুগ পৃথিবীতে, আমাদের প্রত্যেককেই প্রত্যেকের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকেই নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে। একে তো এই দুনিয়াতে আমরা কেউ কারো না, কেউ কারো না, এটাই নিয়ম। আমরা পৃথিবীতে সবাই একলা, একা এসেছি, একা চলে যাব, একা আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ থাকবেন আর আমরা প্রত্যেকে একলা ওনার সামনে দাঁড়াবো, কোনো উকিল, ব্যারিস্টার, সহযোগী, হেল্পার কেউ থাকবে না। ওয়ালাকাদ খালাকনাকুম ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা, তোমরা তো আমার কাছে আসলা মৃত্যুর পরে একা একা আসলা, কেউ তো নাই এ সংসারে, কেউ নাই আপনজন, আল্লাহ ছাড়া কেউ আপনজন না, আল্লাহ ছাড়া কেউ আপনজন না। হয়তো মনে মনে ভাবছেন, তাইলে মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী এরা কই যাবে? এরা হলো এই দুনিয়ার জীবন সংসার চালাবার জন্য সাময়িক সাথী, সাময়িক সাথী। ঈমান নিয়ে মরলে আল্লাহ আখিরাতে ওনাদেরকে মিলিয়ে দিবেন, ঈমান নিয়ে না মরলে এই শেষ, আর কোনোদিন দেখা সাক্ষাৎ হবে না, কেউ কারো না।